কিন্তু শেষ দিকে যে উনি যে কথাটা বললেন যে নির্বাচনে একটা সম্ভাব্য তারিখের কথা বললেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এখন ডিসেম্বর থেকে জুনের মধ্যে এর অর্থটা কি তাহলে কি এটা ডিসেম্বরের মধ্যে আর থাকতো না ডিসেম্বরের পরে চলে গেল মনে হয় এ ধরনের একটা ধারণা কিন্তু মানুষের মধ্যে তৈরি করতো একটা সময় লাগা কি আপনার মনে হয় যে প্রয়োজনীয় ছিল আসলে ডিসেম্বরের আগেও হতে পারতো ডিসেম্বরেই নয় কেন আমি আসলে এই ভাষণের ব্যাপারে আমি একটু হতাশ হয়েছি আপনি জানেন যে কিছু কিছু সাফল্য অর্থনীতিতে নাম ছিল তাতে ওয়াহিদুদ্দিন উদ্দিন একটা চমৎকার কথা বলেছেন উনি তো শুধু প্রতিষ্ঠা নয় উনি তো একজন বিশেষজ্ঞ ছিলেন অর্থনৈতিক বিশ্লেষণ নেওয়ার জন্য সাংবাদিকরা তার কাছে দৌড়াতে না উনি বলছেন যে আসলে শেখ হাসিনা সরকারই যদি থাকতো কন্টিনিউ করতো উনি এই ধসটা মানে রিজার্ভ যেভাবে কমছিল যেভাবে মানে তারপরে রপ্তানি আয় যেভাবে তাতে একেবারে শ্রীলঙ্কার দিকে আমরা খুব মানে একদম অগ্রসর হচ্ছিলাম এটা একদম নিশ্চিত পরিস্থিতি হতো সেই জায়গাটা যেটা হয়েছে যে দাম করে নতুন প্রশাসন এসে ওই যে ব্যাংকের লুটপাটটা বন্ধ করছে পরে টাকা পাচারটা বন্ধ করছে আবার প্রবাসীদের মধ্যে একটা চেতনা চলে আসছে যখন নাকি তারা শাটডাউন রেমিটেন্স একটা আন্দোলন শুরু করলো হঠাৎ করে তার বললো যে না এখন বাংলাদেশকে বাঁচাইতে হবে তাদের মধ্যে অন্তত মনে করেন বাংলাদেশে তো প্রায় দুই কোটি আছে তার মধ্যে পঞ্চাশ লাখ যদি মানে আমাদের কর্মীরা যদি এইটা ধারণ করে যে না বাংলাদেশকে এখন সাপোর্ট করতে হবে আমরা রেমিটেন্সটা পাঠাই এবং সেটা কিন্তু হয়েছে এইটাস ফলে দেখেন একটা রেকর্ড প্রতি মাসে মাসে কিন্তু রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসছে এটা মানে 10 একটা অর্থনীতির বাঁচানোর জন্য সবচেয়ে বড়য়ে শ্রীলঙ্কার কথা আপনি দেখেন শ্রীলঙ্কার যে মানে এটা যে একটা ব্যর্থ রাষ্ট্র হলো বা মানে পতনটা হলো ওটা বোঝা উপায় থাকে আমরা বিদ্যুতের অবস্থা জানি সব কিছু জানি কিন্তু সবচেয়ে বড় কিন্তু ছিল রিজার্ভ রিজার্ভ যখনই নাকি তাদের 2-3 বিলিয়ন নেমে আসলো তখন আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক বললো যে না এটা এখানে আর ইয়ে করা যাবে এটা বিশেষ কর্মসূচি নিতে হবে তো এইটা হলো রিজার্ভটা সাংঘাতিক রকমে এইটা হচ্ছে আপনার মূল পিলার তারপরে হলো বাকি শাখা সেই জায়গায় খুব সাকসেসফুলি আমি মানে আসান মনসুর এবং যে সালিদিন আহমেদ দুইজনের কম্বিনেশন চমৎকার হয়েছে এবং তারা এই ঠেকনাটা দিতে পারছে নতুন করে আর মন্দ বিতরণ হয়নি বরং ঋণ আদায়। একটা বাড়ছে ব্যাংকগুলো পুনর্গঠন হয়েছে এগুলো সবই সাফল্য কিন্তু সবচেয়ে বড় কথা হলো সব কিন্তু আপনার এটাকে ধরেন আপনি ঠেকান ঠেকনা দিলেন কিন্তু এখান থেকে উঠে আসার আসতে গেলে একটা রেগুলার আপনার একটা নিয়ম মাফিক একটা সরকার লাগবে লাগবে এই কারণে এটা আমি বিএনপি দাবি করছে বা অন্য কেউ দাবি করছে এটা বলছি না লাগবে এই কারণে দেখেন একজন পুলিশ একজন ব্যবসায়ী একজন বিনিয়োগকারী তারা सोचते যে আচ্ছা আমি কার সাথে আমি এখন এতে যাব ইন্টারঅ্যাকশনে যাব নতুন করে যে শুরু করব নতুন উদ্যোগে যার একটা লংজিভিটি থাকবে যার একটা স্থায়িত্ব থাকবে যার একটা মেয়াদ থাকবে মেয়াদ ছাড়া কোন সরকার আপনি জানেন এই ইন্ট্রিম गवर्नमेंटের কেউ কিন্তু উনি ভালো কাজ হয়েছে কিন্তু ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সময়ও কিন্তু তখন যে ইকোনমিটা যেভাবে সাজানো হয়েছে তার উপর সেই সাফল্যের উপর ভর করেই কিন্তু আসলে শেখ হাসিনাটা কিন্তু শেখ হাসিনা কিন্তু পরবর্তী হয়েছে ওই যে টাকা পাচারকারীদেরকে আটক করছে তাদের কাছ থেকে টাকা জব্দ করছে কিনা করছে এবং দৌড়ের উপরে যে রাখছে এতে ইকোনমিটা কিন্তু বাড়ছে ওর উপর ভিত্তি করেই কিন্তু শেখ হাসিনা প্রথম মানে তার যাত্রাটা শুরু হয়েছে এবং সে সংকটের মধ্যে পড়েনি কিন্তু আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টটা সংকট দিয়ে কিন্তু শুরু করছে আর ওই মানে হাসিনা সরকার আফটার ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু সাফল্য দিয়ে শুরু করছে তো তার অর্থ তার মানে টা কি তার মানে হচ্ছে এখন যেই পনেরো বছরের যে দুঃশাসন প্রশাসন প্রশাসন সমস্ত জায়গায় এমন একটা জট এমন একটা জঞ্জাল কারোর উপর আস্থা রাখা যাচ্ছে না

আওয়াজ হবে এই আওয়াজটা আবার মনে করে যে ভাই এখন তো যদি এইভাবে যদি একটা ইলেকশন হয়ে যায় যদি একটা মৌলিক পরিবর্তন না আসে যদি একটা সরকার চলে আসে তাহলে তো সেও তো আওয়ামী লীগের পথে হাঁটবে না আওয়ামী লীগের পথে হাঁটার কথা এখন কেউ কল্পনা করতে পারবে না কারণ তারা জানে যে কোথায় কোথায়

আমি কথা শুনলেও পারি নাও শুনলে পারি যেমন জাহাঙ্গীর আলম চৌধুরীকে এখন সবচেয়ে ব্যর্থ মনে হচ্ছে হচ্ছে কেন আরে ভাই পুলিশই তো নাই পুলিশ নাই প্রশাসন নাই এইটার উপরে কেউ সফল হইতে পারবে না এটা কোন ব্যক্তির ব্যাপার না এটা একটা কাঠামোর ব্যাপার কাঠামো যদি না থাকে একটা ব্যক্তি সফল হইতে পারে না কিন্তু আবার কাঠামো যদি ঠিক থাকে জাহাঙ্গীর আলম চৌধুরী কেন জাহাঙ্গীর আলম চৌধুরী মানে আরো নিম্ন পদের যদি কাউকে এনে বসাবেন দেখবেন শীর্ষে শাস্ত হয়েছে আমাদের আমরা বাইরে কি দেখি জাপানে দেখেন ব্রিটেনে দেখেন ব্রিটেনে তো এক বছরের চারটা গভর্নমেন্ট আসছে কিন্তু আমাদের ওই সেটটা একটা ইন্টারিম গভর্নমেন্ট ঠিক করতে পারবে না তার উপর ওই ভাষা ভালো মানুষ এবং আমরা এই যে কিছু কিছু সাফল্য দেখছি এটা সাময়িক এটা ধরে রাখতে গেলে আমার দরকার তাড়াতাড়ি একটা রেগুলার গভর্নমেন্ট এই জায়গাটাই ডক্টর ইনুসের আমি মনে করি একটু বোঝার দরকার ছিল এবং তার একটা ঘোষণা দেওয়ার দরকার ছিল ওই যে যৌথ ঘোষণা সেটাও টাইম বেসে দিতে পারতেন যে এক মাসের মধ্যে আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা নিজেদের মধ্যে বিবাদ মীমাংসা করে কয়েকটা পয়েন্টে আপনারা ঐক্যমত হয়ে আসেন আমার টেবিলে আসার পরে আমি ইলেকশন কমিশনকে বলবো যে ডিসেম্বরের মধ্যে একটা তারিখ ঘোষণা করে দেবো তখন নির্বাচন কমিশন

মোটামুটি আপনি দশটা পয়েন্ট এ করেন আপনি যদি একশোটা পয়েন্ট একমত করানো না দশটা পয়েন্ট নিয়ে মানে মূল মূল বিষয়গুলি একটা ঐক্যবদ্ধ একটা যৌথ ঘোষণা দেবে তার আলোকে বিএনপি ভাই এই আপনি চিন্তা করেন আওয়ামী লীগ সরকার যেভাবে পিটায় দপড়ায় পার পেয়ে গেছে এই বিএনপি গভর্নমেন্ট দি আসে এত সোজা হাসিনা মতন করে চলবে এখন অনেকের চোখ খুলে গেছে না সবাই আপনি আমি তো পরের দিন থেকে শুরু করে দেব আলোচনা আমরা তো অনেক পরে শেষের থেকে এই আলোচনা শুরু করছি আমরা তো প্রথম থেকে ছিলাম না এখন তো ডে 1 থেকে আমরা ছাড়বো না তাই না এই এত সোজা না তো সুতরাং আমি মনে করি যে ডক্টর ইনোস এই সফলতা যেটা হইছে এটা প্রত্যেকটা পয়েন্ট ওনার খুব চমৎকার এবং এটা সত্য এইটুকুই তো আপনারা নিজেরাই জানেন যে ডে 17 এইভাবেই উন্মোচন হইছে এবং সম্ভবত এই মাস মাসে হবে

নির্বাচনের জন্য একটা সম্ভাব্য ডেট দিলেন এই নির্বাচনটা তাহলে দেরির জন্য কে যে তথাকথিত যে সংস্কারের কথা বলা হচ্ছে এই সংস্কারের জন্য কি বিলম্বিতটা হচ্ছে এবং সংস্কারটা যেভাবে চলছে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন একটা গঠন করা হয়েছে তাহলে যেভাবে আলোচনা করতেছে এক একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে একদিন ফিরে আবার আবার ছাড়ছে আবার কি এটা কি আপনার কাছে কি মনে হচ্ছে না এটা খুব বিলম্বিত প্রলম্বিত করা করা হচ্ছে ইচ্ছে করে এইটা এটা হলো মানে এটা এই আলোচনাটা আমার মনে হচ্ছে দুই আড়াই তিন বছরের একটা ইয়ে মানে চলতে থাকবে এই যে ধারায় আলোচনা চলছে এটা আপনি পলিটিক্যাল পার্টি গুলিকে নিয়ে একটা দশ পয়েন্টে তারা ঐক্যমত্ত হবে এবং বাস্তবায়নটা করবে নির্বাচিত পার্লামেন্ট বাস্তবায়ন কিন্তু এই ইন্ডিয়ান গভর্নমেন্ট আপনার যার ইয়ে নেই নেই যেমন আমি তো ওই যে গণমাধ্যম কমিশনের যে রিপোর্ট বেড়েছে আমি নিজের ইয়ে লাগছে আরে ভাই আমার আমি যে একটা টেলিভিশন বলবো সেই সুযোগটা কোথায়

এই যে বিপ্লবের চেতনা বাস্তবায়ন করে একটা নতুন ধারা তৈরি করব তার ভিত্তিতে বাংলাদেশে আরেকটা রূপান্তর ঘটাবো তো এখানে এই জন্য দুই ধারার যে ইয়ে তার মধ্যে কমিনেন্ট হচ্ছে ওই যে নতুন ধারা তৈরি করবে নতুনই আর অন্যরা হচ্ছে দাত্রিকাজ করতেছে আপনি বিজয়ের ছাত্রতের মতো লোকしょশয় যে কথা বলে দেখেন না চুপ হয়ে গেছে তার কোনো কথাই নেই হ্যাঁ তো কথাও কে বলতেছে আসিফ মাহমুদ সে সরকারি আছে আবার স্ট্যাটাসও দিচ্ছে মাহফুজ আলম তারা বোঝা যাচ্ছে যে এরাই হচ্ছে করতেছে করতেছে তারা তখন বুঝা যাচ্ছে এবং তাদের সমর্থক যখন দল আছে তখন বুঝা যাচ্ছে যে একটা সংগঠিত হওয়ার জন্য এই ধারণাটা আমি মানে এটা একটা তৈরি হয়েছে কিন্তু এবং এই সন্দেহটা তৈরি হয়েছে এর ফলে কিন্তু একটা ভুল বুঝাবুঝি হচ্ছে ডক্টর ইনুসের প্রতি যেমন তাদের ভালোবাসাও আছে বড় রাজনৈতিক দলের আবার কিন্তু একটা অসন্তোষ আছে এইসব কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট তো হবে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মতন যাদের কাজ হবে একটা ভালো সুস্থ নির্বাচন তার আবার কেন একে মাস্টার মাইন্ড বলবে ওকে পদত্যাগ করতে যাবে তার মাথায় হাত গুলায় আশীর্বাদ করবে তাকে নিয়ে প্রেস কনফারেন্স করবে এগুলি তো মানে মানানসই না তো সেই কাজগুলো হচ্ছে তখন যে একটা সন্দেহ অবিশ্বাস আমি যা যা বলতেছি হয়তো সেটা না কিন্তু পারসেপশনটা তো এরকম দাঁড়াই গেছে বিএনপির আপনি প্রতিটা নেতার কাছে জিজ্ঞাসা করেন তাদের মধ্যে একটা কনফিউশন যে আসলে নির্বাচন হবে আসলে কি করতেছে আসলে কি তারা কি একটা নতুন দল জন্ম দিচ্ছে সেই দল সংগঠিত হওয়ার পর তারপরে কি নির্বাচন হবে এই রকম যে জল্পনা কল্পনা আমি মনে করি যে এটা খুবই মানে খারাপ লক্ষণ এবং একটা অস্থিরতা তৈরি করবে এই সাফল্য ডক্টর মোহাম্মদ যে সাফল্য তার ইন্টারন্যাশনাল যে তার ক্রেডিবিলিটি এই সব করতে গেলে নষ্ট হয়ে যাবে আমার ধারণা ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব মুস্তফা ফিরোজ আপনি অনেক ব্যস্ততার মাধ্যমে আমাদেরকে সময় দিলেন 别的事儿。